নর্মালি যখন রেল যোগেন্দ্র রেল স্টেশনে হ্যাঁ যাতায়াত করে, স্টেশন করে, তখন আমরা নর্মালি একটা আমাদের স্টাফ রাখি সার্চ ওয়াচ করার জন্য, হ্যাঁ, প্যাসেঞ্জার আপ ডাউন এটা একটা মনিটর। তো আজকেও আমাদের যে শিলচরগামী যে রেলটা, যেটা সোয়া এগারোটার সময় যোগেন্দ্রনগর থাকে, বাজারঘাট থেকে স্টার্ট হয়, যোগেন্দ্রনগর সোয়া এগারোটার সময় ইয়ে আসে। তো সেই সময় আমাদের রেল স্টেশনের বাইরের দিকে আমাদের স্টাফ অফিসার ছিল, তো আমাদের পুলিশ অফিসার ছিল, <coughs> ওসি ওসি কলেজ ছিল শ্যামল দেবনাথ এবং আমার থানা থেকে ইন্সপেক্টর বিকাশ দেববর্মা। তো ওদের চোখে পড়ে যে দুটো বিহারি লোক দুটো লাগেজ নিয়ে ইতস্তত ঘোরাঘুরি করছে, তাই আমাদের ডাউট হয়। সাথে সাথে দুজনকে ডিটেন করা হয় এবং ওদেরকে ওদের লাগেজ চেক করে দেখা যাচ্ছে চারটা গাঁজার প্যাকেট ছিল। তারপরে ওই মেশিনে ওজন হুম, করে দেখেছে দশ কেজি গাঁজা ছিল এবং তাদেরকে সেই গাঁজা সিজ হয়েছে এবং ওরা দুজনেই
আটক করে।
অ্যারেস্ট হয়েছে এবং আমরা স্পেসিফিক এনডিপিএস কেস নিচ্ছি। তাদেরকে জিজ্ঞাসাবাদ চলবে এখন এবং আগামীকালকে ওদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করবো।
এই গাঁজার মূল্যগুলো কত হবে অ্যাপ্রক্সিমেট?
দেখেন, দশ কেজি গাঁজার আনুমানিক মূল্য হ্যাঁ ফিফটি থাউজেন্ড মতো হবে। হুম যা হ্যাঁ ঠিক আছে।
তাদের নামগুলো নামগুলো বলেন।
তারা দুজন বিহারি, একজন হলো আমির সিং, আরেকজন হলো বিভীষণ কুমার। তারা তারা পাটনার উদ্দেশ্যে যাচ্ছিল কি, একজনে বলো কাটিয়া জেলা, একজন বলে বেগুসরাই তাদের বাড়ি বলেছে।